শুরুতে আমি আলোচনা করছি যে তারাবির নামাজের দ্বিতীয় পার্ট। যারা বলেন যে তারাবির নামাজ ৮ রাকাত, তাদের এ বিষয়ে আমি অতি আফসোসের সাথে একটা কথা বলতে চাই যে উম্মতের আমলকে নষ্ট করার জন্য এত চেষ্টা, এত প্রচেষ্টা কেন? যেখানে ভাই আমল মানুষে করতেই চায় না মোটে, সেখানে নষ্ট কেন? রমজান মাসে এমনিতেই তো একটা নফলে একটা ফরজের সমান সওয়াব পাওয়া যায়। তো সেক্ষেত্রে দেখেন কত টানাটানি। যেই হাদিসটি সবসময় একটা হাদিসই, এখানে অনেকগুলো কিতাব আছে, এই যে এখানেও আমি দেখাইতেছি, এ দেখেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস। এই হাদিসটি তাদের একমাত্র দলিল, এটা আপনারা বলবেন। তো আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। এক নম্বর প্রশ্ন, হাদিসটি আসলো কোত্থেকে? এই কিতাবের প্রত্যেকটা, আপনাদেরকে আমি বিবেকের কাছে প্রশ্ন করছি, এই কিতাবের প্রত্যেকটা অধ্যায় আছে, যেমন বাবু সলাতিল জুমা, জুমার নামাজ, বাবু সলাতিল ঈদাইন, ঈদের নামাজ, বাবু সলাতিল জানাজা, জানাজার নামাজ, বাবু সলাতিল কুসুফ অল খুসুফ, বাবু সলাতিল ইস্তিসকা। এই যে যে অধ্যায়গুলো আছে, লেখা আছে, যারা আলেম, হাফেজ, মাওলানা, কারি, ইমাম, মুয়াজ্জিন যারা আছেন তারা তো এক কথায় বুঝবেন, এছাড়া সাধারণ ব্যক্তিরাও বুঝবেন। বাবু সলাতিল জুমা, জুমার নামাজ অধ্যায় হিডিং, এই অধ্যায়ের মধ্যে কোনোদিন হজের হাদিস আসবে? বাবু সালাতিল হজ, হজের অধ্যায়, সেখানে কি কোনো নামাজের বা জাকাতের কোনো হাদিস বা মাসালা ওই অধ্যায়ের মধ্যে আসবে? প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে অধ্যায়ে যে কায়েম করা আছে হাদিসগুলো ওই বিষয়েই দেওয়া হয়েছে। তো এখানে যে হাদিসটা ৮ রাকাতের আনা হয়েছে, অতি আফসোস এবং পরিতাপের বিষয় যে এখানে স্পষ্ট একটি ক্লিয়ার দলিল আমরা জানি, এটা বাবু সলাতিল লাইল, তাহাজ্জুদের নামাজ। এখানে জিজ্ঞেস করা হয়েছে যে কাইফা কানাত সলাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে কিন্তু নবীজি কয় রাকাত পড়ছেন তাও কিন্তু জিজ্ঞেস করে নাই, নবীর নামাজের কাইফিয়ত কেমন ছিল, এই ছিল প্রশ্ন। তো হাদিসটি বর্ণিত হয়েছে আন সাইদ ইবনে আবি সাইদিল মাকবুরি আন আবি সালমা ইবনে আব্দুর রহমান আন্নাহু আখবারাহু আন্নাহু সাআলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রমাদান, যে রমজান মাসে নবীজির নামাজ কেমন ছিল। তো তিনি উত্তর কি দিলেন? মা কানা ইয়াজিদু ফি রমাদান কালাত। খেয়াল করবেন, খুব পয়েন্ট এখানেই, এটাই পয়েন্ট।
এই তামিম সাহেব, পয়েন্ট কোনটা? এটাই পয়েন্ট। কি পয়েন্ট? মা কালাত, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উত্তর দিলেন, কালাত মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। আল্লাহ নবী রমজান এবং রমজানের বাহিরে বাকি 11 মাসে তিনি মা কানা ইয়াজিদু বাড়াইতেন না, ইল্লা ইহদা আশারা রাকাতান, 11 রাকাতের বেশি। রমজান ওয়ালা ফি গায়রিহি, বাকি 11 মাস। এক নম্বর প্রশ্ন, আমরা কি 12 মাসে তারাবির নামাজ পড়ি? কথা বলতে হবে। 12 মাসে আমরা কিন্তু তারাবির নামাজ পড়ি না। যারা দেখেন কষ্ট করে আমরা কিন্তু আপনাদের জন্য অনেক কাজ রেখে ভিডিওগুলো তৈরি করি। অন্তত কমেন্টে আমার প্রশ্নের উত্তর দিবেন। 12 মাসে আমরা কি তারাবির নামাজ পড়ি? অবশ্যই পড়ি না। 12 মাসে কি তো কি এটা আপনারা জানেন না? এই যে হাদিসটা আনছে তাহাজ্জুদের অধ্যায়ে, 12 মাসে নবী তাহাজ্জুদ পড়তেন। এটা একজন সাধারণ যে মুসলমানের বাচ্চা সেও জানে, কোনো রকম মানে এই একটু বুঝদার হয়েছে, বালেগ হয়েছে, সেও জানে আল্লাহ নবী তাহাজ্জুদ 12 মাসেই পড়তেন। হাদিস তাহাজ্জুদের অধ্যায়ে হাদিস আনা হয়েছে যে 12 মাসে তিনি 11 রাকাত পড়তেন। তাহলে 12 মাসে 11 রাকাত পড়লে 12 মাস তো আর তারাবি পড়ে না কেউ, নবীও 12 মাস তারাবি পড়েন নাই, সেটা কি তাহলে? তাই তাহাজ্জুদ নামাজ হাদিস আনা হয়েছে তাহাজ্জুদের অধ্যায়। তাহলে বলুন যে এই হাদিসটা দিয়ে 20 রাকাত রমজান মাসের তারাবির আমলটাকে যারা নষ্ট করার জন্য কালো ষড়যন্ত্র পায় তারা করছেন, তারা কোন ষড়যন্ত্র কোথার থেকে গুটি চাল হচ্ছে? মুসলমানদের আসল একটি নির্যাস মূল রমজান মাসে বাকি 11 মাসের সকল কালো মুসলমানদের পাপ সব কিছু মুসল করার একটা মাধ্যম রমজান মাসের রোজা এবং তারাবি। তারাবি পরে ক্লান্ত শরীর নিয়ে তারাবির নামাজ আমি কসম করে বললেও ভুল হবে না, তারাবিতে যখন দাঁড়ায় তখন মনে হয় মানুষ পা ভাইগা পড়ে যায়, কিন্তু 2-1 রাকাত পড়ার পরে যে কি যে মজা, একদম মনে হয় রাত ভরেই পড়তে পারি। এই ধরনের যে একটা আমলকে বিনষ্ট করা, এটা একটা বিশাল বড় ধরনের ষড়যন্ত্র ছাড়া আর কিছু না, এটা একমাত্র ষড়যন্ত্র। তো দেখেন এখানে 8 রাকাতের যে বিষয়টা, ওদিকে 20 রাকাত তারাবির ব্যাপারে আজও মক্কা মদিনায়, মক্কা মদিনার কথা তো কথায় কথায় আপনারা নিয়ে আসেন, যারা হাত তোলেন ই করেন, নামাজ পড়েন হানাফি ইমামের পিছনে সমস্ত ওলামায়ে কেরাম। আরেকটি কথা বলছি আমার আহলে হাদিস ভাইদেরকে বিশেষ করে পায়ে হাত জোর করে, যে ওলামায়ে কেরামদের প্রতি অভক্তি সৃষ্টি করা এটা কিন্তু কোনো মমিনের কাজ না। ভাইরে আপনার কবরে আপনি যাবেন ভাই, আমার বলা আলেম হিসেবে কর্তব্য। দাদা বলেন তো নবীর ব্যাপারে কি আপনারা কেউ ক্লেম করতে পারবেন? আমার নবী কি বলছেন? উম্মতি ওলামা উম্মতি কা আম্বিয়াই বনি ইসরাইল, আমার উম্মতের আলেম বনি ইসরাইলের নবীদের মর্যাদা সমতুল্য। তা আপনারা এই জায়গায় ব্যাখ্যা করতে যাবেন, তা আল্লাহর আয়াতে আসেন, আল্লাহ কি বলেন এটা অস্বীকার করতে পারবেন? কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিঃসন্দেহে নিঃসন্দেহে আল্লাহর আয়াত এটা যে ওলামায়ে কেরাম আল্লাহকে বেশি বেশি ভয় করেন। তো ওলামায়ে কেরাম এই কোরআন নবীজি ওলামায়ে কেরামদের কাছে ছেড়েছেন। তো যেই ওলামায়ে কেরামের কাছে নবী ওয়ারিশ বানাই দিয়েছেন, যারা নবীদের ওয়ারিশ, আল্লাহ যাদের কথা আয়াতে বলছেন, এর ব্যাখ্যা কি করবেন, অ্যাবাউট কি করবেন? দুই, এই ওলামাদের ব্যাপারে আপনার মনের মধ্যে যখন ঢুকবে, তাহলে আপনি তার পিছনে নামাজ পড়বেন, পড়তেছেন, ও অভক্তিও করতেছেন, কিন্তু নামাজ পড়তেছেন এই ওলামার পিছনে। আপনার ইমাম তো হাত উঠা নেই, আপনি হাত উঠাইলেন। তো এবার বলেন তো মাসালা নামাজের, ইমাম যেই কাজটা করলো না সেই কাজটা আপনি করলেন, তাহলে কি হইল? ইমামের খেলাফ কোনো কাজ করলে নামাজ থাকে? যাই হোক, অন্য চ্যাপ্টারে চলে গেছি। ৮ রাকাত তারাবির নামাজ, এটার কোনো প্রমাণ সহিহ হাদিসের মধ্যে নেই, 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 নেই। ২০ রাকাত তারাবির নামাজ সাহাবায়ে কেরাম মসজিদে নববী যেই আসে। আর একটা কথা বলি, এই হাদিসটাই যে দেখেন আপনারা, আপনাদেরকে দেখা দিচ্ছি, আম্মাজান আয়েশা সিদ্দিকা, এই যে আমি আঙ্গুলটি যেখানে রাখছি, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রশ্ন করছেন, তিনি উত্তর দিচ্ছেন ৮ রাকাতের কথা। তা তারাবির নামাজ যদি ৮ রাকাত হয়, আয়েশা সিদ্দিকার জীবদ্দশায় রাজিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান আয়েশা সিদ্দিকা জীবিত ছিলেন, মসজিদে নববীর সাথে তার বাসা, ওদিকে মসজিদের মধ্যে ২০ রাকাত তারাবি হইতেছেন, পড়তেছে সাহাবীরা। আম্মাজান আয়েশা সিদ্দিকা যদি ৮ রাকাত তারাবির কথা বর্ণনা করতেন, তাহলে সে বাধা দিত না? এই তারাবি দিয়ে ৮ রাকাত, তোমরা ২০ রাকাত কেন পড়ো, কি বাধা দিতেন না? যার বর্ণনা। তো এমন একটা হাদিস পারলে দেখান তো জীবনে যে কোনোদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কাউকে বলছে নাকি যে তারাবি ২০ রাকাত, ৮ রাকাত, তোমরা ২০ রাকাত পড়ো কেন? যেহেতু আয়েশা থেকে বর্ণিত ৮ রাকাত, তাহলে তার সামনে ২০ রাকাত তারাবি হয়েছে বহুদিন, তার মসজিদে, তার উপস্থিতিতে। এটা হয় কিভাবে? সাহাবাই কেরাম, সাহাবি আমাদের আয়েশা সিদ্দিকা ৪ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তিনি সাথে সাথে ডাক দিয়ে অবশ্যই এটার প্রতিবাদ করতেন, কোনোদিনও নয়। যেহেতু এটা স্পষ্ট পরিষ্কার ৮ রাকাত তারাবি, এইটা হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটা একটা ধোঁকা। এটা মুসলমানদের আমলকে নষ্ট করার জন্য একটা কালো ষড়যন্ত্র, আমলকে নষ্ট করার জন্য। এই জন্য ভাইদেরকে আমি অনুরোধ করে বলছি, আমাদের ভাইদের আমল সহিশুদ্ধ করার জন্য আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনাকে আপনার বুঝ আপনার কাছে, আপনাকে পায়ে হাত রেখে করজোরে আমি বুঝাবার চেষ্টা করছি। যদি আল্লাহ আপনাকে হেদায়েত রাখে, বোঝার তৌফিক দান করেন, তাহলে আপনি বুঝবেন। আর না বুঝলে আমার ভাই, কলিজার ভাই, আপনার কবরে আপনি যাবেন, আপনার হিসাব আপনি দিবেন, আপনার জন্য আমার ভিডিও না। আপনার যদি আপনার কাছে আল্লাহ হেদায়েত রাখে, আপনি বুঝবেন তামাম দুনিয়ার ওলামায়ে কেরাম ঐক্যমত এবং এই যে কোরআনের সরাসরি আয়াতে কারিমা, কিয়ামত পর্যন্ত আর কোনো দিন আপনার বাড়িতে নবী আসবে না। আপনাকে নামাজ পড়ানোর জন্য আপনার মসজিদের খতিব কোনো নবী আসবে না, আলেম আসবে। এটা সহজেই বোঝা যায়। এই পৃথিবীর সকল ওলামায়ে কেরাম সহি, হ্যাঁ, এদের ঐক্যমত পোষণ, এইটাকে ঘৃণা সৃষ্টি করে আমি যার পেছনে নামাজ পড়ছি তাকেই আমি সমালোচনা করছি, ঘৃণা করছি। তাহলে নামাজের টাইম হয়ে যাচ্ছে, এখানে শেষ করছি। আর বিস্তারিত আলোচনায় পাটে পাটে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধারাবাহিক আলোচনায় যারা আমাদের এই ভিডিওটি লাইক শেয়ার করে কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং নাম ঠিকানা সহ জানিয়ে দিবেন, আমরা প্রশ্নতে এগুলো নিয়ে আসবো সামনে ইনশাল্লাহ। স্বর্ণের জাকাত এবং রূপার জাকাত, টাকা পয়সার জাকাত, সদকাতুল ফিতর, কোন ব্যক্তিকে জাকাত দিলে জাকাত আদায় হবে এবং আত্মীয় স্বজনের মধ্যে কাকে দেওয়া হবে, ভাই বোন ভাতিজি ভাগিনী এদেরকে জাকাত দিলে সহি হবে, এ বিষয়ে আলোচনা। আত্মীয় স্বজনের মধ্যে কাকে দেওয়া যাবে, কাকে দেওয়া যাবে না, কোন জায়গায় জাকাত দেওয়া যাবে এবং রমজানের তারাবি সহ আরও গুরুত্বপূর্ণ যে মাসালাগুলো রয়েছে এগুলো নিয়ে আমরা ধারাবাহিক আলোচনায় থাকছি আপনাদের সাথে ইনশাআল্লাহ, সাথে থাকবেন এবং আমাদের পেজটি লাইক দিয়ে শেয়ার করে আপনাদের ইসে রেখে দিবেন, যাতে করে আপনারা ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আশা করছি যে তালিমের নিয়তেই রমজান মাসে আপনিও একজন শিক্ষক, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটি আয়াত হলেও আমার পক্ষ থেকে তোমরা এটা পৌঁছে দাও অপরের কাছে। তাই এই পৌঁছানোর নিয়তে অন্তত আপনাদের কাছে করজোরে অনুরোধ করে আমি বলছি যে ভিডিওটি সর্বোচ্চ যে যত কয়টা শেয়ার দিতে পারেন ততবার তার জন্য দোয়া রইল ইনশাআল্লাহ, নেক দোয়া রইল। এবং আশা করছি ইনশাআল্লাহ আমাদের এই গুরুত্বপূর্ণ আমলটি আমরা আমাদের ভাইদেরকে নিয়ে যাতে সঠিকভাবে করতে পারি। আমার আলোচনাটা আল্লাহ পাক আমার ভাই বোনদের আমল সহি করার নিয়তে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।